Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আস্তে আস্তেই দেখছি নোংরা ফেলার গাড়িটা চলে যাচ্ছে। তো চেঁচিয়ে আবার দাদাটাকে বললাম যে একটু দাঁড়াও, চলে যেও না। তো তারপরে গেটটা খুলে দেখছি যে হ্যাঁ শুনতে পেয়েছে, আবার গাড়িটাকে একটু পিছিয়ে নিয়ে আসলো। তো আমি না প্রত্যেক দিন নোংরা ফেলি না, কারণ নোংরা তো কিছু জমাই হয় না, ওই টুকটাক যেটুকু জমা হয় মোটামুটি এক সপ্তাহ লেগে যায়। আর আমি দুটো বালতি করে দিয়েছি, যেহেতু শুকনো জিনিস, তো দুদিন পর পর আমাকে আর নোংরা ফেলার ঝামেলা করতে হবে না। তাই একবারে দুটো বালতি ভরে গেলে তখন আমি একবারে ফেলি। নোংরা জল টল কিছু পড়ে না যেহেতু, শুকনো শুকনো ভালোই থাকে। তবে বর্ষাকালের সময় আবার আমাকে দুদিন পরে পরেই ফেলতে হবে, কারণ তখন ঢাকা দিয়ে রাখলে গন্ধ করবে, আর বৃষ্টির জল হলে পরে তো যে কোনো জিনিস পচিয়ে দেবে। তো তারপরে একটুখানি বাইরে দাঁড়িয়ে মোটামুটি 2-3 মিনিটের মতন কথা বলছিলাম। তোমরা তো জানোই যে আমাকে একটা কাকু বেশিরভাগই নিয়ে যায় এদিকে ওদিকে টোটোতে করে, পার্সোনালি যাকে আমি প্রত্যেক সময় ফোন করি। তো সেই কাকুটার কয়েকদিন আগে স্ট্রোক হয়েছে, তো সেটা জানতাম না। কালকে একটু ফোন করেছিলাম, সামনের বাড়ি জেঠিমা বলছিল ডাক্তার দেখাতে যাবে, তাই টোটোটা বুক করে দিতে। তো যখন কালকে সন্ধেবেলা ফোন করেছি, অনেকক্ষণ ব্যস্ত বলছিল, প্রায় 10:30 11টা মতন টাইম হচ্ছিলো, তখন ফোন করে জানতে পারলাম যে কাকুর স্ট্রোক হয়েছে। তো সেটাই কাকিমাকে বললাম যে কালকে রাতে তো ওনাকে বলতে পারিনি আসার জন্য, এরকম এরকম ব্যাপার। আর ওনার স্ট্রোক হয়েছে শুনেও প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল, কারণ আমি যখন থেকে এখানে এসেছি না, বাবার বাড়ির এখানে থেকে থাকছি, তখন থেকেই বলতে গেলে ওনার সাথে আমার পরিচয়। ছোটোবেলা থেকে আমাদেরকে তো চেনে জানে, সেটা কোনো কথা নয়, কিন্তু এত ভালো একটা পরিচয় হয়ে গেছে, যখনই আমি ফোন করি শুধু রাত্রিবেলা ছাড়া উনি তখনই চলে আসে। আশেপাশে সবাইকেও আমি হেল্প করে দিই, মাঝে মাঝে ফোন করে বলে দিই, তো তারা চলে যায়। কিন্তু ওনার এরকমটা শুনে খুব খারাপ লাগলো। তো যাই হোক, একদিন আমি ওনাদের বাড়িতে যাব দেখা করতে। তো সুস্থ মানুষ হঠাৎ করে যে কি হয়ে গেল জানি না। তোমরা অনেকবারই ওনাকে আমার ভিডিওতে দেখেছো। তো কথাটা শুনে যেমন খারাপও লাগলো, আবার মনে মনে ভাবছিলাম যে হালকার উপর দিয়ে হয়ে গেছে ওটাই ভালো, কারণ বলা যায় না, ওনার তো বয়সও হয়েছে মোটামুটি, কখন কার কি হয় সত্যি কথা বলা যায় না। বিপদ কখনো বলে আসে না, হুট করে বিপদ চলে আসে আর মানুষের জীবনে একদম ঝড় তুলে দিয়ে চলে যায়।
তোমরা সবাই একটু প্রার্থনা করো যেন কাকু তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আবার যেন তোমাদের সাথে ভিডিওতে ওনাকে শেয়ার করতে পারি। আজ যেদিন যাব তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করবো আর ওনাকে দেখাবো।
তো এরপরে আমি জল এসেছে যেহেতু সব জলগুলো ভরে নিচ্ছি এক এক করে। কালো গামলাটায় কিছুটা জল নিয়ে আসলাম, এটা আমি এখন গেটের দরজায় দেব নিচে। আর কিছু কালকের জল ছিল গামলার মধ্যে অল্প করে, তো সেই জলটাকে আমি গাছে দেব বলে গাছের যেই টবটায় করে জল দিই তো সেটার মধ্যে ভরে রাখলাম। আর আজকে সবার মানে পরে বাইরের কাজকর্ম সেরে তারপরে বাপ্পাকে নমস্কার করছি। মানে আমি খিচিবিচিতে আর বাইরে কথা বলার চাপে ভুলেই গেছি বাপ্পাকে আগে প্রণাম করতে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি ওই ঘর থেকে এই ঘরে এসেই কিন্তু আগে বাপ্পাকে প্রণাম করি। সামনে যে লাইটটা জ্বলে সে লাইটটাকে বন্ধ করি, তারপরে আমি বাইরে জল টল দিই। কিন্তু আজকে একদম তাড়াহুড়োতে দেখতেই পেলে প্রথমে বেরিয়েই নোংরার বালতি যেহেতু ফেলতে গেছি, তো সেহেতু সব বাইরের কাজকর্ম সেরে তারপরে বাপ্পাকে প্রণাম করেছি। জানি বাপ্পাও জানে যে এটা আমি ইচ্ছা করে করিনি, এটা হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, ছেলে কখনো মায়ের উপরে রাগ করে থাকে না। তো তারপরে আমি এখন পুচকুসোনা শুভর জন্য বানাবো রুটি। তো একটা গামলার মধ্যে অল্প করে একটু নুন নিয়ে নিলাম, আর ওদেরকে করে দেওয়ার মতন করেই অল্প আটা মাখছি। তো তার মধ্যে থেকে একটা দুটো থেকে গেলে পরে সুজি আর আমার মা মেয়ে দুজনার হয়ে যাবে। তো চোখের থেকে এখনও ঘুম ছাড়েনি, কিন্তু এদিকে দেখছি বেলাও হয়ে যাচ্ছে। উঠেছি 6টার সময় ঘুম থেকে, কিন্তু তবুও এই যে বাইরে বেরিয়ে কাজকর্ম করতে এটা ওটা করতে করতে প্রায় 6:30 বেজে গেল। এইবার ওই যে পুচকুসোনা শুভকে ডাক দেবো, তার আগে আটাটা মেখে নিই। আটাটা মাখা হয়ে গেলে দুই ভাই বোনকে উঠিয়ে দিয়ে তারপর আমি তরকারিটাও বানিয়ে নেব। আজকে আমি পুচকুসোনা আর শুভকে রুটি আর তরকারি বানিয়ে দেবো। আগের দিন ডাক্তারবাবুর কথা শুনে এটুকু বুঝতে পারলাম যে বাচ্চাদেরকে ম্যাগি, পাস্তা এসব জিনিস টিফিনে দেওয়া যাবে না। উনি আমাকে একটা কথাই বলল যে না খেতে চাইলেও জোর করে দাও, এক দুদিন খাবে না, তারপরে অবশ্যই খাবে, কারণ বাচ্চাদেরকে যেটা অভ্যাস করাবে সেটাই হবে। এখন ওরা বড় হয়ে যাচ্ছে ঠিকই, বড় বাচ্চারাই একটু জিদটা বেশি করে, ছোট বাচ্চারা অতটা পারে না। তবুও তুমি ওদের পেট ভরে খাওয়ার মতন আর পুষ্টিকর খাবার দাও, যেটা ওরা খেলে পরে ভালো থাকবে। কারণ পুচকুসোনা শুভ দুজনারই মশলাদার খাবার খেলে সমস্যা হয়।
ওই জন্য আমি ভেবেছি ওরা যতই না খেতে চাক তবুও বুঝিয়ে ওদেরকে আমি প্রত্যেক দিন রুটির সাথে কিছু একটা করে দেবো, কারণ রুটিটা হচ্ছে সবথেকে ভালো একটা খাবার, যার সাথে একটু তরকারি, সুজির হালুয়া বা কোনো কিছু ঘুগনি টুগনি করে দিলে, ছোলার ডাল করে দিলে ওদেরও খেতে ভালো লাগবে, আস্তে আস্তে অভ্যাস হবে। তো ওই জন্য আজকে আলুর তরকারি আর তার সাথে রুটি করে দেবো।
পেঁয়াজটা কাটতে কাটতে ওর খোসাটা আবার আমি তুলে রাখলাম। শীত যখন থেকে পড়েছে তখন থেকে শরীরের চর্চা, চুলের চর্চা কিছুই করা হয় না। ওই সপ্তাহে একদিন মাথা ঘষলে ঘষলাম, না ঘষলে নয়, এইভাবেই চলে যাচ্ছে। মুখেও খালি ওই সব সময় তেলাক্ত ক্রিম লাগিয়ে লাগিয়েই কাটাচ্ছি। তো এখন যেহেতু শীত অনেকটা কমে গেছে, তো এখন থেকে আবার হেয়ার আর স্কিনের খেয়াল রাখতে হবে। তো ওই জন্য আমি কিছুটা পেঁয়াজের খোসা রেখে দিলাম। পেঁয়াজগুলো এখনকার এত সুন্দর, খোসাগুলো না নোংরা থাকে না, কালো থাকে না। তো ওই জন্য এমনি রেখে দেওয়ার পরে ইউজ করার সময় একটু ধুয়ে নিলেই হয়ে যাবে, আর শুকিয়ে গেলেও অসুবিধা হবে না। তো ওই জন্য খোসাটা উঠিয়ে রেখেছি। আর এই যে আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, একদম ছোটো ছোটো করে আলু কেটে ওদেরকে হালকা একটু তরকারি করে দেবো। বেসিনটা যখন লাগিয়েছিলাম ভেবেছিলাম আমার কাজের হয়তো অনেকটা হেল্প হবে, কিন্তু সত্যি কথা বলতে না বেসিনটা লাগিয়ে আমার কাজের কোনো হেল্পই হয়নি। এক তো আমাদের জল পাস করার সেরকম কোনো পরিস্থিতি নেই, জায়গা একদমই নেই। তবুও যেইখানে জলটা যায় সামান্য জলই যায়। ওই সকালবেলা পুচকুসোনা শুভ একটু ব্রাশ করতে পারে, আর তাছাড়া হয়তো অল্প পরিমাণে একটু জল ইউজ করার মতন কাজ আমি করতে পারি। এই যেরকম এখন আলুটা ধুচ্ছি, ব্যাস এইটুকু ধোয়ার পরে ওরা দুজন ব্রাশ করবে। এর থেকে জল যদি ব্যবহার করা হয় তাহলে গেটের সামনেটা একদম জল হয়ে যাবে। আর এঁটো কাটা জল, ব্রাশের জল এগুলো গেলে পরে তো একটু ঘৃণা লাগবেই, একদম মেন গেটের সামনে। তো ওই জন্য আমরা বেসিনটা বেশি ইউজই করতে পারি না, জল পাস করার এখন কোনো রাস্তাই নেই। লাগিয়েও ফ্যাসাদে পড়ে গেছি, দেখা যাক ওটার আবার কি ব্যবস্থা করতে পারি। তবে শুভ খুব সুন্দর একটা বুদ্ধি দিয়েছে, তো সেটা চেষ্টা করছি যে কিছুদিন পর সেটা তৈরি করিয়ে নেব। কিন্তু দুঃখের বিষয় ওই যে আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে সব কিছু হিসাব করে চলতে হয়, এক মাসে এক্সট্রা কোনো খরচা করতে গেলেই কিন্তু আমাদেরকে ভাবতে হয়। তো সেই জন্যই এখন হয়ে উঠবে বলে মনে হচ্ছে না। তাও দেখব কম খরচাতে যদি তাড়াতাড়ি করা যায় তাহলে আমার জন্যই ভালো, কারণ পুরো শীতটা আমাকে কিন্তু কলতলাতে বসেই থালা বাসন মাজতে হয়েছে, লাগিয়েও কোনো মানে লাভই হয়নি আমার বেসিনটা ওরকমই রয়েছে। তো যাই হোক, ওরা দুটো ছোটো মানুষ, ওরা সবসময় তো আর কলতলা আর বাথরুমে তো সব কাজ করতে পারে না, তাই মুখ ধোয়া, ব্রাশ করা এগুলো করতে পেরেছে, এটাই আমার জন্য অনেক। তবে এখন একটু ব্যবস্থা করতে হবে যে বেসিনের জলটা যেন ঠিক করে পাস করতে পারি। তো আমি এখানে আবার তরকারিটা তো রেডি করেই নিয়েছিলাম অর্ধেকের উপরে, খালি জলটা ঢাললাম, আর এটা সেদ্ধ হলেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, নুন দিয়ে হালকা করে করে দিয়েছি। আর শুভ সকালবেলা বলল ব্রেড খাবে, কারণ ছাতু শেষ হয়ে গেছে, আমার একদমই খেয়াল ছিল না। যেহেতু দুদিন তিন দিন আগে আমি দোকানে গেছিলাম তখন প্রায় অনেকটাই ছাতু ছিল, তো আন্দাজ করতে পারিনি। তো ছাতুটা যেহেতু শেষ হয়ে গেছে, এখন সকালবেলা দুধ তো খাবে না, দুধ আমিও দেবো না, গ্যাসের জিনিস। তো ওই জন্য শুভর জন্য ব্রেড আর জ্যাম রেডি করে দিচ্ছি।
আর একটু আগে তো তোমরা দেখলেই চিনি আর মুড়ি একসাথে করে বাটিতে রেখেছি ঢাকা দিয়ে, তো সেটা পুচকুসোনাকে এখন সকালবেলা জল দিয়ে বলবো খেয়ে নিতে, যেহেতু ওর বমি হচ্ছে তো ওই জন্য হালকা জলে ভিজানো মুড়ি খেয়ে গেলে শরীরটা ভালো থাকবে। কিন্তু শুভকে আবার জ্যাম দিয়ে আমি যেহেতু রুটিটা বানিয়ে দিয়েছি, তো পরে কিন্তু পুচকুসোনা আর মুড়িটা খায়নি, ও বলেছিল জ্যাম দিয়েও ব্রেড খাবে। তো শুভকে এখানে 4 পিস ব্রেড আমি রেডি করে দিয়েছিলাম, তারপরে পুচকুসোনাকে আবার পরে আমি জ্যাম ব্রেড রেডি করে দিয়েছি। যতই হোক ছোটো মানুষ, বড়োদেরকে যা খেতে দেখবে ওর তো সেটা ইচ্ছা করবেই, আর এটা ওর ফেভারেট খাবার, বাটার ব্রেড, জ্যাম ব্রেড। তো ওই জন্য আমি আর মানা করিনি, ওর ব্রেডগুলোকে একটু কড়াভাবে ভেজে দিয়েছিলাম যাতে ব্রেডটা খেলে পরে ওর কোনো অসুবিধা না হয়। তারপরে জ্যাম দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে শুভরটা রেডি করে দিচ্ছি আগে, আর তরকারিও মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি সুজির জন্য আবার একটা রুটি ভিজিয়ে রাখছি, যেহেতু সকালবেলা ওকে পেডিগ্রিটাই বেশিরভাগ আমি দিই, হয়তো অল্প একটু দই দিয়ে কিংবা 2 চামচের মতন দুধের মধ্যে 4-5 চামচের মতন জল দিয়ে একদম পাতলা করে, মানে দুধের টেস্টটাই পাবে, মানে গাঢ় দুধ থাকবে না, তো সেইভাবেই আমি ওকে দিই। তো আজকে ভাবলাম রুটি করেছি, একটা রুটি জলে ভিজিয়ে রাখি, পরে চটকিয়ে ওর মধ্যে 2 চামচ দুধ দিয়ে দেবো। তো ওই জন্য ও রুটিটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে পুচকুসোনা শুভর তো খাবার ঠান্ডা হয়ে এসেছে, তরকারিও ঠান্ডা হয়ে গেছে আর রুটিগুলোও ঠান্ডা হয়ে গেছে। তো ওই জন্য এবার ভাগ ভাগ করে দুজনার টিফিনে ভরে দিচ্ছি। শুভকে গুনে গুনে দুটো রুটি দিই, এর বেশি দিই না, টাইম কম থাকে, ছোট মানুষ, খাবারও ওরা টাইম পায় না, টিফিন ফেরত নিয়ে আসে। কারণ ওই অত বেলা করে টিফিন খেয়ে না খেয়ে নিয়ে আসলে সেই টিফিন খাওয়া যায় না, আর খেতে ভালোও লাগে না। আর পুচকুসোনাকে এই যে মাত্র একটা রুটি, তাও আবার এত ছোট ছোট করে পিস করে দিতে হয়, না হলে ম্যাডাম সেটাও আবার খাবে না। তো যাই হোক, আমার ছেলে মেয়ের এই টিফিন খাওয়া নিয়ে একটু সমস্যা আছে। ওরা ছোটোর থেকেই টিফিন যতটা নিয়ে যায় তার মধ্যে থেকে এক টুকরোও হয়তো ঠিক করে খায় না, ফেরত নিয়ে আসে। তবে এখন যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, তো শুভর এই ব্যাপারটা ঠিক হয়ে গেছে, কিন্তু পুচকুসোনা এখনও পর্যন্ত খাবার রিটার্ন বাড়িতে নিয়ে আসে। ওদেরকে আবার আমি দুটো চামচ দিয়ে দিলাম, যেহেতু তরকারি দিয়ে রুটি দিয়েছি, যদি রুটি খাওয়ার পরে তরকারি বেঁচে যায় তাহলে দুজনা আবার চামচ ছাড়া তরকারি খায় না। তো ওই জন্য চামচ, টিফিন কৌটো সব কিছু নিয়ে আমি এখন পাকা ঘরে চলে এসেছি। পুচকুসোনার চুলটা বেঁধে দেবো, বাকি তো রেডি হয়েই যেতে পারে। তো এখনও শরীরটা যেহেতু ভালো নেই, তো আজকে কিন্তু ক্যামেরাতে আর কোনো দুষ্টুমি করেনি, ওই নর্মাল তাকিয়ে আছে। মানুষ অসুস্থ থাকলে না সত্যি কিছুই ভালো লাগে না। ও এত চটপটে, এত চঞ্চল, তোমরা তো দেখোই যে ভিডিওর সামনে কেমনটা করে, আর আজকে একদম চুপ করে রয়েছে। মাঝে মাঝে আমি আবার লক্ষ্য করছিলাম যে কিছু করছে নাকি, তো দেখলাম যে না, আজকে আর কিছু করেনি, ওই নর্মালি কথা বলছিল আমার সাথে। ও খালি আমাকে এটাই জিজ্ঞাসা করছিল যে আজকে গিয়ে স্কুলে গেম খেলবে, মানে ফ্রাইডেতে ওদের খেলাধুলা হয়,
তো আমি বললাম যে যদি ভালো লাগে তাহলে খেলিস, আর যদি ভালো না লাগে তাহলে খেলিস না, কারণ শরীরটা ভালো নেই, বমি হয়েছে দুদিন ধরে। তো অসুবিধা হলে ম্যাডামদেরকে বলতে যে আমি এখন খেলতে পারবো না, আমার শরীরটা খারাপ। তো সেটাই ওকে বললাম। এছাড়া আদার্স ও আমার সাথে কোনো বেশি কথা বলেও নি। তো এই যে বসে আছে চুপচাপ। পুচকুসোনা শুভকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে এই যে সুজির খাবারটা আমি নিয়ে আসলাম। তো এর আগে সুজিকে আমি ওষুধ খাইয়েছি, আর তারপরে ওকে আমি রুটিটার মধ্যে 2 চামচ দুধ দিয়েছিলাম, দুধ ফুটিয়ে, আর তার মধ্যে আবার 3-4 চামচের মতন ওকে কিন্তু জল দিয়ে দিয়েছি, যাতে দুধের পরিমাণটা কম থাকে। কারণ ডাক্তারে বলেছে সব রকম খাওয়ানোর অভ্যাস করতে, নাহলে পরবর্তীতে ওর কিন্তু ওই জিনিসটা আর সহ্য হবে না। তো যাই হোক, খাওয়া কিন্তু হয়ে গেছে, বাটিতে সামান্য একটু আছে, ওটাও এখন খাবে না, ও আবার কিছুক্ষণ পরে খাবে, কারণ রেখে রেখে খাওয়া অভ্যাস। তো এরপরে ব্লগটা না আমি করেছি, কিন্তু সেটা তোমাদের সাথে এই পার্টে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আর আজকের ভিডিও যেহেতু আজকে দিতে হবে, তো বাকি ভিডিওটা তোমরা নেক্সট পার্টে দেখো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। সুজিকে দেখিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করলাম। আর সকালে আমি খেয়েছিলাম চা রুটি। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Take care, bye.